নমস্কার বন্ধুরা, A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি বাটা মাছের ঝাল। এটা তবে ভেজে করব, কাঁচা নয়। আমি সর্ষেটা প্রথমে বেটে নিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। এরপর মাছগুলোকে আমি ভেজে নেবো, যার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, তার সাথে একটু তেল দিয়ে দিয়েছি যাতে ছিটে না লাগে। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার খুব ভালো লাগে, আর ভিডিও করতেও ওই জন্য খুব সুন্দর লাগে। ঠিক আছে, এরপরে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর তোমরা এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু করো, আমার পাশে থেকে এই কমেন্টগুলো করো আর আমার পাশে থাকবে। এইভাবে মাছগুলো আমি প্রত্যেকটা মাছ ভালো করে ভেজে নিচ্ছি। যাই হোক, মাছগুলো আমার মোটামুটি সব মাছই ভাজা হয়ে গেছে, বেশি খুব একটা মাছ ছিল না আজকে, যে কটা ছিল সে কটা ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম টমেটো কুচি। ওই টমেটোটা আমি একটু নেড়ে নেবো, তবে নুন দিইনি, নুন দিতে ভুলে গেছি। তোমরা চাইলে একটু নুন দিয়ে দেবে, তাড়াতাড়ি করে গলে যাবে। টমেটোটা এর মধ্যেই আমার ভাজা ভাজা বেশ সুন্দর হয়ে গেছে, গলেও গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে ফুটিয়ে নেওয়ার পরেই আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে এরপর আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম নুন। এরপর মাছগুলো সব আমি তেলের মধ্যে ওই ঝালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এপিট ওপিট করে নিয়ে দশ মিনিট পরে ফিরে এসে আমি এর মধ্যে কাঁচা তেল দিয়ে এবার নামিয়ে নেব। কাঁচা তেলও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর এইভাবে খেতে লাগে মাছের ঝাল। ফিরে আসবো আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এরপর মাছের ঝালটা আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে রাখছি। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।